দালাল মুক্ত বাংলাদেশ চাই। আমরা মুসলমান ভাই ভাই, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। দালাল মুক্ত বাংলাদেশ চাই। এনসিপি একটা কথা বলতে চাই, তোমরা একাত্তর দেখো নাই, তোমরা নব্বই গণ আন্দোলন দেখো নাই, তোমরা দেখেছ হাসিনার দুই হাজার চব্বিশ সালের এক মাস পাঁচ দিনের জুলাই বিপ্লব। বাতিজা এখনো দুধের মুখ দিয়ে দুধের গন্ধ বেরিয়ে, নাবালক শিশু কি কথা বলবো? তোমার বাবাকে পাঠাই দিও। রাজনীতি কাকে বলে, কত বড় কি কি, সর্বপ্রথম কিভাবে রাজনীতি তৈরি হয়েছে। আমি সেই মৌলানা ভাসানীর ছাত্র মিস্টার বাদশাহ ভাসানী, আমাকে রাজনীতি শিখাইতে হবে না। রাজনীতি শিখাও, ভালো করে শিখো। আজ শুনে বই পড়ো, অসৎ সঙ্গ ত্যাগ করো, আদর্শ দোষের আকার ইকুরস অতিমিশ্রী ঈশ্বরকে বন্দনা করো। এর মধ্যে আপনার মনে পড়ে গেছে, আরে মাই করে বাসা বাড়ি ওই নাজিয়ের কাজ, পোড়া হলো মস্ত বড় নেতা রংবাজ। আরে মাই করে বাসা বাড়ি ওই নাজিয়ের কাজ, পোড়া হলো মস্ত বড় রংবাজ। সেই পোলা এখন যদি হইয়া গেছে নেতা, এনসিবি নাম দিয়া টাকা পয়সা খাবা, ওরে টাকা পয়সা গাড়ি বাড়ি করছে কোটি কোটি। আরে গরিব মানে দেখলে পরে গো এনসিবি মাথায় যায় যে ঘুরি, মাথা যায় যে ঘুরি। এইভাবে অনেক টাকা কামাইছে। ওদের মায় কারোর মা বাসা বাড়ি কাম করছে, বাপে কামলা দিছে, একজন বাপে রিক্সা চালাইছে, এত কোটি কোটি টাকার মালাইক। তাই কোনো চাই মায় করে বাসা বাড়ি ওই নাজিয়ের কাজ। পোলা এখন সাইজা গেছে বড় বড় নেতা হয়ে গেছে রংবাজ। এই রংবাজ এনসিপির রংবাজ এই বাংলা মাটিতে একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম ওইসব মেনে নেবে না, জিয়ার কমান্ডার মেনে নেবে না। একাত্তর সবার উপরে, চব্বিশ সবার নিচে। একাত্তর নাবালক, একাত্তর মুক্তিযোদ্ধা হলো আশি সাতাশি নব্বই বছর বুড়া বৃদ্ধ, আর চব্বিশ হলো চার, আমার নাতি তো চব্বিশের বাহিনী, সাড়ে চার বছর বয়স। তোমরা নাবালক শিশু, কথা কম সাউন্ড কম। এমন সময় আসবে মায়ের হবে সাউন্ড হবে না। এই বাংলার জনগণ রাত্রি মরা বাতি ফিউজ করে দিবে, উঠা ডাইনে ভাবে উত্তর পূর্ব পশ্চিম দেখতে পারবা না। আর একটা কথা বলো, মৌলানা ভাসানীর বাংলাদেশ, একাত্তর ভাসানীর বাংলা স্বাধীন ও বাংলা ভাসানীর মুক্তিযুদ্ধ ভাসানীর এবং সংগ্রাম পরিষদ ভাসানীর, ভাসানীর বাংলায় ভারতের দালাল আর ওই পাঁচ হাজার কোথাও কোনো ঠাই হবে না। এইটা হলো বড় কথা। তাই বাতি যারা এনসিপি করেছে ভালো কথা, তোমাদেরকে উৎসাহ দিছে ডক্টর ইউনূস সাহেব, একটা পার্টি করেছো, এমন কোনো কাজ করো না যাতে একাত্তরে নিয়ে ঘাটাঘাটি করলে তোমাদের তোমাদের চিহ্ন থাকবে না।
ওই উপদেষ্টাদের দুর্নীতির বিষয়টা যেটা
দুর্নীতি করেছে ওই যে তো সুযোগের সদ্ব্যবহার, কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি করতেছে। এখন তো বলার কেউ নাই, নির্বাচিত সরকার নাই। তা টেন্ডারবাজি করতে গেলে নির্বাচিত সরকার হলে জানিয়ে হবে তাকে, তার চামচা আমলা কামলা কারা আছে, এখন তো যা করবে তারাই, জবাবদিহি কারো নাই। তবে হ্যাঁ, এখন বলতে চাই যারা যেখানে দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি করছে, যেই দলের হোক, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় এনে তাদের দাঁত বাবা দাঁত ভাঙা জবাব দিতে হবে। এইটা হলো আমাদের দাবি।
টেন্ডারবাজির বিচার চান,
অবশ্যই চাই। চাঁদাবাজি, টেন্ডারবাজি দেশের জন্য আমরা চব্বিশে আন্দোলন করি নাই, একাত্তর যুদ্ধ করি। হ্যাঁ, এটা বন্ধ করতে হবে।
নিয়োগ বাণিজ্য।
এ তো এরা এরা তো লাগাইছে। এখন তো বিএনপির কোনো নাই, জাতীয় পার্টিও ওগুলোকে মিলে কিছু করতে পারে, ওই যে মামু বাগনা হইতে পারে হাজার হাজার কোটি টাকা। কিন্তু আমাদের কথা একটা, যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিয়োগবাজি বন্ধ রাখা। ডক্টর ইউনূস সাহেব এটা বন্ধ করেন, বন্ধ করা দরকার। সেনাবাহিনীকে মাঠে নামাইয়া তদন্ত বিচার করেন, কাজ হয়ে যাবে, সুস্থতা নির্বাচন দেন, ডিসেম্বর তফসিল ঘোষণা করেন, ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন দেন। তবে মামু বাগনার এই যে সংগঠন বন্ধ করেন। এই যে মামা বাগনা, আপনার মামা কইব আর বাগনার এনসিপি হইব, এটা তো হবে না। মামা বাগনা দিন শেষ, মুসলমানের বাংলাদেশ একটা কথা মনে করেন। ভারতের ওই যে এই যে হিন্দু হিরো নায়ক বিজয় থেরাপি না কি নাম, এখন মুসলমান হয়ে মসজিদে কোরআন শরীফ পড়ে আর মোদী সরকারের বাদ দিতেছে। আর এই বাংলাদেশটা মুসলমান দেশ, পীর আউলিয়ার বাংলাদেশ, তিনশো ষাট জন আউলিয়া দেশে আইছে। জিয়াউর রহমান সৌদি নিম গাছ দিছে সৌদি আরবে, জিয়াউর রহমান সৌদি আরবে কাবা করে গিলাপ দিয়েছে, জিয়াউর রহমান গরিব দুঃখী মানুষকে বিদেশে পাঠিয়েছে, জিয়াউর রহমান এদেশে স্বনির্ভর করেছে, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা করেছে, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে, জিয়াউর রহমান এই দেশকে একটি স্বনির্ভর দেশ করেছে। আর এই আমাদের দেশে মুঙ্গা ভাব ছিল, ইরিধান ছিল না, চায়না জাপান থেকে ইরিধান এনেছে। সেই জিয়া রহমানের নাম কেউ মুখে উচ্চারণ নিতে চায় না কিছু কিছু দালালের কারণে। তাই বলতে চাই, দালাল মুক্ত বাংলাদেশ চাই। আমরা মুসলমান ভাই ভাই, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দালাল মুক্ত বাংলাদেশ চাই। এনসিপি একটা কথা বলতে চাই, তোমরা একাত্তর দেখো নাই, তোমরা নব্বই গণ আন্দোলন দেখো নাই, তোমরা দেখেছ হাসিনার দুই হাজার চব্বিশ সালের এক মাস পাঁচ দিনের জুলাই বিপ্লব। ভাতিজা এখনো দুধের মুখ দিয়ে দুধের গন্ধ বেরিয়ে না বলক শিশু, কি কথা বলবো? তোমার বাবাকে পাঠাই দিও। রাজনীতি কাকে বলে, কত বড় কি কি, সর্বপ্রথম কিভাবে রাজনীতি তৈরি হয়েছে। আমি সেই মৌলানা ভাসানী ছাত্র মিস্টার বাদশাহ ভাসানী, আমাকে রাজনীতি শিখাইতে হবে না। রাজনীতি শিখাও, ভালো করে শিখো, আদেশ শুনে বই পড়ো, অসৎ সঙ্গ ত্যাগ করো, আদর্শ দোষে রাখার ইকুরস অতিমিশ্রী ঈশ্বরকে বন্দনা করো, এই ব্যাখ্যা জেনে পরে রাজনীতিতে আসো।
ধন্যবাদ আপনি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।